হ্যালো
শিব, সরি ভাই, তোমাদের তো আমাদের বাড়ি আসার কথা ছিল। অ্যাকচুয়ালি আমার ওয়াইফের শরীরটা হঠাৎই খারাপ হওয়ায় ওকে হসপিটালে আনতে হয়েছে। আচ্ছা একটা কাজ করো, তুমি বাইরে একটু অপেক্ষা করো, আমরা কিছুক্ষণের মধ্যেই আসছি।
মজা করছিস তাই তো?
আরে মজা করছি না ভাই, আমি সত্যি সত্যি হসপিটালে, আর বাড়ির চাবিটাও আমার কাছে। কিছু মনে করো না, আমি বাড়ি গিয়ে সবকিছু বলছি।
কি বলছে?
ও বলছে হসপিটালে রয়েছে।
হ্যাঁ
আরে না না, মজা করছে ও, ভয় পাওয়াচ্ছে আমাদের। এ ভাই, এবার আমি খুব ভয় পেয়ে গেছি, হাত পা কাঁপছে। নে এবার অনেক মজা করেছিস, বাইরে আয়, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, দুজনে তাড়াতাড়ি এসো।
দিনেশ,
গীতা, গীতা,
কান্তা মাসি।
তোমরা সবাই কোথায়?